দারুণ। আর কিছু?
স্যার আপনার হেয়ারটা একটু দেখান।
হেয়ারটা দারুণ।
আমাদের বাড়ির হিরো।
আমি অনেকদিন চাই যেন আমি কিছুদিনের জন্য ভুলে যেতে পারি আমার যে বিয়ে হয়েছিল। শ্বশুর বাড়িতে হোলি মাখছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন চলে এসেছি আমার বাবার বাড়িতে, এখানে হোলি মাখা হবে। এখানকার আমি সব ডিটেলস তোমাদের সাথে শেয়ার করবো, স্টে টিউনড। ওকে, এখন মন্দিরে আবির দেওয়া হচ্ছে, দিচ্ছে আমার ভাই।
আমরা খেলা শুরুর আগে সমস্ত বড়দের পায়ে আবির দিয়ে তারপরেই খেলা শুরু করেছি। আর এখানে জামাই তার শাশুড়ি মায়ের পায়ে আবির দিয়ে তারপর বেরিয়ে যাবে কাজে। আমরা যতই আনন্দ হুল্লোড় করি না কেন, এই ছোট ছোট রীতিগুলো আমরা মনে রাখি এবং বয়ে নিয়ে যাব সারা জীবন।
এবার আমার ভাই মাখাবে তার জামাই বাবুকে, আর জামাই বাবু মাখাবে তার শালা বাবুকে।
দেখ কত সুন্দর। এই ভিডিওটা কর।
একসাথে one two three start. Happy Holi.
রং মাখতে হয়।
আমি আগে মাখাই তোমাকে। happy Holi পিসি, happy Holi. না না, আমি কাউকেই মাথায় দেবো না।
কেন করি জানো?
গলায়
আজকে পূর্ণিমা, happy Holi বাবা।
ওরে বাবা, নিজে নিজে হোলি মাখতেছে দেখো।
যখন কেউ না মাখায়।
আমাকে মাখাবো, আমাকে মাখাবো তো।
না না, আর কেউ দিই না, আর কেউ দিই না।
এখানে আমরা গান চালিয়ে প্রচণ্ড নাচানাচি করছিলাম। গানটা দিলে খুব ভালো হতো, ভিডিওটা আরও ফুটে উঠতো ভালো করে, কিন্তু কপিরাইটের ভয়ে আমি গানটা দিতে পারলাম না। এইবারে হোলিতে আমরা ভাই বোন কাকু কাকিমা মা বাবা সবাই মিলে কিন্তু প্রচণ্ড মজা করেছি। আজকের এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগবে সেটা আমি জানি না।
এটা কি তৈরি হবে এবারে? আমাদের আমাদের প্রথমবার প্রথমবার সিদ্ধি তৈরি হবে। আর সিদ্ধি তৈরির আইডিয়াটা কার মাথায় আসছে? আকাশের? তাহলে ও কাকিমা। সিদ্ধি তৈরির জমজমাট আয়োজন, সবাই খাবে। এখানে চলছে ফল গুছানো, আমিও প্রথমবার ট্রাই করব। দেখি মুখে কি। happy Holi.
এখানে সমস্ত ফলমূল কুচিয়ে ব্যাপারটাকে তৈরি করা হচ্ছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে এই ভিডিওটা তোমাদের কাছে কতটা ভালো লাগবে জানি না, বাট আজকের দিনে আমরা ভাই বোনরা মিলে সমস্ত মিলে সমস্ত পরিবার মিলে আশেপাশে সবাই মিলে খুব মজা করেছি। আর ছোটো ছোটো ভিডিও ক্লিপিংস আমি নিয়েছিলাম, যেগুলো অ্যাড করে তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই ভিডিওটা কারোর কাছে স্পেশাল হোক আর না হোক, আমার কাছে তো ভীষণ স্পেশাল এবং আমরা যারা মজা করেছি তাদের কাছে এই ভিডিওটা ভীষণ স্পেশাল হবে আমি জানি। আর এখানে সবাই যারা যারা ছিল সবাই মিলে এত মজা করছিলাম আর এত হাসির কথা বলছিলাম, সবাই মিলে হাসছিল, কিন্তু ব্যাকগ্রাউন্ডে একটা গান চলছিল যেটা ভাবছিলাম যে ফোন পর্যন্ত আসবে না, কিন্তু না, যখন ভিডিওটা এডিট করছি তখন দেখলাম যে গানটা পুরোপুরি স্পষ্ট, তাই এখানে আমি একটু ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। সমস্ত জিনিস রেডি হয়ে গেছে, এবার মেশানো হবে সেই স্পেশাল জিনিসটা। যদিও এই স্পেশাল জিনিসটার নাম আমি জানি না, বাট এখন সেটা মেশানো হচ্ছে। আমরা তো সবাই মিলে খুব এক্সাইটেড আর সাথে ভয়ও আছে, যেহেতু এটা আমরা প্রথমবার ট্রাই করব। আর এই ব্যাপারটা সত্যি কথা বলতে আমরা শুনেছি বা টিভিতে দেখেছি, তো টিভিতে তো অন্যরকম আরও অনেক কিছু দেখায়, সেই ব্যাপারটা নিয়ে মনের মধ্যে একটু ভয়ও আছে।
এবার কি প্রথম টেস্টিং হবে?
তো দেখা যাক, প্রথমবার তো ট্রাই করব, ট্রাই করে পরে ঠিক বুঝতে পারবো।
হোলি হে,
happy Holi Holi.
লাও প্রথম টেস্ট
কেমন কেমন
কেমন? হেভি? তাহলেই হবে। রেস যেন এখন অনেকদিন থাকে,
থাকবে ওই একদিনই,
অনেকদিন চাই যেন আমি কিছুদিনের জন্য ভুলে যেতে পারি আমার যে বিয়ে হয়েছিল।
হ্যাঁ
জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আমরা কি ভয় পেয়ে গেছি।
দুহাত তুলো।
আসল মানে একদম র ক্লিপসটা যদি আমি তোমাদের সাথে তুলে ধরতে পারতাম তাহলে আমার খুব ভালো লাগতো। আমি জানি সেটা যদি তুলে ধরতে পারতাম তাহলে তোমাদেরও খুব ভালো লাগতো। পেছনে ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক চলছিল আর আমরা সবাই মিলে প্রচণ্ড মজা করছিলাম, কিন্তু সেটা আমি তুলে ধরতে পারলাম না কারণ ওই কপিরাইট ইস্যুর জন্য। আর তাছাড়াও আমি যেহেতু নতুন নতুন এই ভ্লগিংটা স্টার্ট করেছি, আমি অনেক নিয়মকানুন জানি না, অনেক রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে যেগুলো আমার সম্পূর্ণ অজানা, তো সেগুলো জানতে আমার যথেষ্ট সময় লাগবে। না না, কোনো নেশা হয়নি এখানে, জাস্ট আমরা একবার করে সবাই একটু মাতাল হওয়ার অ্যাক্টিং করছিলাম। <laughs> এটাও এক ধরনের মজা, আর তোমরা মজা হিসেবেই নিও। এখানে ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই একসাথে দোল খেলেছি এবং ভীষণ মজা করেছি। আর তোমরা এই যে যমজ বোনকে নিশ্চয়ই দেখে চিনতে পারছো কিনা আমি জানি না, বাট ওরা তো সকাল সাতটা থেকে উঠে পড়ে রং খেলতে শুরু করে দিয়েছে, যেটা আমি আগের একটা মিনি ভ্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম।
এই দেখো আমাদের হচ্ছে বাড়ির সব থেকে ছোট দুটো সদস্য এখন হাত রং প্রস্তুত করছে। একটু দেখো তোমরা, একটু দেখো, এই একজন, এই একজন, সবার থেকে বেশি খেলেছে এরা।
স্যার কেমন ছিল স্যার?
অসাম, দারুণ। আর কিছু?
স্যার আপনার হেয়ারটা একটু দেখান।
হেয়ারটা দারুণ, হেয়ারটা দারুণ।
আমাদের বাড়ির hero.
Handsome hero, handsome.
Hi heroine, কেমন ছিল আজকে?
Hi.
Awesome, awesome, awesome.
স্যারকে দেখুন টুক পরানো হয়েছে।
ওকে।
ওই তোর না শুধু দাঁতগুলোই সাদা আছে আর পুরোটা লাল।